হিন্দুদের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে।
বাঁকুড়া জেলার ব্লকে ব্লকে পথ অবরোধ বিজেপির। কোচবিহারের খাগড়াবাড়িতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলার রেশ এসে পড়ল বাঁকুড়ায়। প্রতিবাদে করা হলো পথ অবরোধ করে টায়ার জ্বালিয়ে চলল বিক্ষোভ। কোচবিহারের বিভিন্ন জায়গায় প্রতিবাদ কর্মসূচিতে যোগদান করার জন্য সেখানে গিয়ে পৌঁছন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে কোচবিহার জেলাতে বিভিন্ন জায়গায় বাঙালি হেনস্থা এবং এনআরসি প্রতিবাদে কর্মসূচি গ্রহণ করে তৃণমূল কংগ্রেস যখন শুভেন্দু অধিকারীর গাড়ি খাগড়াবাড়ি মোড়ের কাছে এসে পৌঁছয়, সেই স্থলে তৃণমূলের সভা চলছিল। সেখান থেকে শুভেন্দুর কনভয়ে অতর্কিত হামলা চালানো হয় বলে অভিযোগ। ভেঙে ফেলা হয় বুলেট প্রুফ গাড়ির কাচ সহ পুলিশের গাড়ির কাচ। তারই প্রতিবাদে এদিন বাঁকুড়া জেলার বিজেপি কর্মী সমর্থকরা গর্জে উঠল। বাঁকুড়া শহরের অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা জুনবেদিয়া মোড়ে রাস্তা অবরোধ করে চলল বিরোধী দলনেতার উপর হামলার প্রতিবাদ। এদিন বিজেপির কর্মীদের সমবেত হয়ে রাস্তার মাঝে টায়ার জ্বালাতে দেখা গেল। বিজেপি কর্মী সমর্থকদের এই অবরোধের জেরে ক্ষণিকের জন্য স্তব্ধ হয়ে যায় জন চলাচল। কিছুক্ষণ বিক্ষোভ চলার পর সাধারণ মানুষের কথা চিন্তা করে অবরোধ থেকে সরে আসেন বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপি নেতাকর্মীরা হুঁশিয়ারি দেন, এর যদি একটা সুস্থ সমাধান না হয় পরবর্তীতে পশ্চিম বাংলাকে স্তব্ধ করে দেবে তারা।
এবং এই যে অত্যাচার করছে এই জেহাদিদের দিয়ে, যে আমাদের বিরোধী দলনেতার সামনে যেভাবে তাকে হেনস্থা করা হলো, তার গাড়ি ভাঙচুর করা হলো, বুলেট প্রুফ কাঁচ পর্যন্ত ভেঙে দেওয়া হলো, এইটা এটার প্রতিবাদে আমরা জেলায় জেলায় মন্ডলে মন্ডলে বিক্ষোভ করছি।
মূলত কি ডিমান্ড?
জিহাদিদের যারা এই দুষ্কৃতীরা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুক এবং আগামী দিন যেন এরকম ভাবে ভারতীয় জনতা পার্টির যেসব এমএলএ এমপিরা আছে, কর্মীরা আছে, অন্যায়ভাবে যে মিথ্যা কেস দিচ্ছে, মামলা দিচ্ছে, পুলিশের দ্বারা যেভাবে অত্যাচার করছে, এগুলো ইমিডিয়েট বন্ধ করুক।
সরকার এরপরও ব্যবস্থা না নিলে?
সরকার ব্যবস্থা নিলে আমরা লাগাতার আন্দোলন করবো, চাক্কা জ্যাম করে দেবো, সরকারকে বাধ্য করবো ব্যবস্থা করাতে। সরকার যেসব অন্যায় করছে, অন্যায়ের উপর সাপোর্ট করছে, আগামী যে ছাব্বিশের নির্বাচন আসছে, জনগণ বুঝিয়ে দেবে ছাব্বিশের নির্বাচনে পশ্চিমবঙ্গে পদ্মফুল ফোটাবে, বাঁকুড়াতে সাতটাকে সাতটায় পদ্মফুল ফোটাবে।